আপনারা দেখছেন channel 26 bulletin.
সুন্দর করে করার জন্য আমরা এইটুকু সময় চেয়েছি। পুজোটা হয়ে গেলেই আমরা এই সব শ্রমিক নেতাদেরকে সাথে নিয়ে আমরা সুন্দর একটা আহ্বায়ক কমিটি করে ফেলব। পাশাপাশি আহ্বায়ক কমিটির সাথে একটা নির্বাচন কমিটিও করে ফেলবো। আমি আমাদের বিএনপির সভাপতি গফুর চাচার সাথে আমাদের কথা হয়েছে, উনি আমাদের বর্তমানে এই কমিটির কথা বলাতে চাই না। কথা দুইটা, একটা হলো আজকে শ্রমিক জামাত আপনাদেরকে কিছু দিতে চায়, আপনারা কিছু নিতে চান আল্লাহ তাআলার ওসিলায়। আর যারা আজকে আয়োজন করলো, কথা সবাইকে ধন্যবাদ। যা আমরা দিতে চাই আপনারা একটু নেবেন, নিয়েই আমাদের প্রোগ্রাম শেষ করব। প্রোগ্রাম শেষে সবাই চা দাওয়াত দিয়ে
সুশীল নরেন্দ্রনাথ রায়, রায়, দীপক চন্দ্র রায়।